খ্রিস্ট ধর্মে বিশ্বাসীদের জন্য দেশের একটি বৃহত্তম গির্জা টাঙ্গাইলের মধুপুরের সাধু পৌলের ক্যাথলিক গির্জা। এটা টাঙ্গাইলের মধুপুরের পীরগাছায় অবস্থিত। দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসেন এটা দেখার জন্য। বহু প্রাচীন, কিন্তু নতুন রূপে নতুন আঙ্গিকে এটা সাজিয়ে তোলা হয়েছে, নতুনভাবে প্রতিষ্ঠা করা হয়েছে। গির্জাটার যদি একটু সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরতে পারেন।
এখানে এটা হলো সাধুপল্লীর ক্যাথলিক ধর্ম পল্লী। এটা এখানে ফাদার হুমরি প্রথমে জলছত্র চার্চ থেকে এসে এখানে পীরগাছা মিশনটা প্রথমে প্রতিষ্ঠা করে। উনি দীর্ঘকাল এখানে ছিলেন। পরে হলো একটা নিরাপত্তার কারণে ওনাকে আমেরিকা পাঠিয়ে দেওয়া হয়। তবে উনি করোনাকালীন সময়ে মারা যায়। তবে এখানে ফাদার হুমরিক শিক্ষাক্ষেত্রে শুধু খ্রিস্টান না, এখানে হিন্দু ধর্ম, অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য উনি যথেষ্ট শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট অবদান রেখেছেন এবং ইয়ে আপনার চিকিৎসা ক্ষেত্রেও।
এই গির্জাটার যাত্রা কত বছর আগে এবং এত সুন্দরভাবে কতদিনে এটা প্রতিষ্ঠা করা হয়েছে?
এটা এখানে ইয়ার ছিয়ানব্বই থেকে শুরু করেছিল। এখানে মাটির একটা ঘর ছিল, তবে বেশ কয়েক বছর আগে এটা নতুনভাবে ইয়া প্রতিষ্ঠা করা হয়। এই সাধুপল্লীর যে গির্জাটা, এটা নতুন করে শুরু করা হয়।
উনিশশো বিরানব্বই সালে এই এলাকায় মাটির ঘরে গির্জা প্রতিষ্ঠিত হয়। তারপর কালক্রমে এর প্রসার ঘটে, খ্রিস্টান ধর্মের অনুসারীদের সংখ্যাও বাড়ে, আর বাড়তে বাড়তে এখন এই গির্জাটি একটি দৃষ্টিনন্দন গির্জায় পরিণত হয়েছে। সাধু পৌলের ক্যাথলিক গির্জা, দৃষ্টিনন্দন সুবিশাল গির্জা, দৃষ্টিনন্দন কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে দেয়ালে দেয়ালে, দরজায়। আদিবাসী সম্প্রদায়ের লোকজনের নানা ধরনের জীবনযাত্রার চিত্র। এটা নতুন করে প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার বাইশ সালের আঠারোই নভেম্বর। এক নজরে পোপ ফ্রান্সিসের পোপীয় পত্রসমূহ। আজকে বিদায় নিচ্ছি বৃহত্তম এই গির্জা থেকে। আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো এপিসোডে। ভালো থাকবেন।